নেট রান রেট নিয়ে আমরা কি একটু বাড়াবাড়ি রকমের চিন্তা ভাবনা করছি? হংকংয়ের বিপক্ষে এশিয়া কাপে প্রথম ম্যাচটা বাংলাদেশ জিতেছে, চোদ্দ বল হাতে রেখে সাত উইকেটে জিতেছে, কিন্তু সেটা আমাদের ঠিক যেন মন ভরাতে পারেনি, বরং নেট রান রেটটা যে যথেষ্ট বাড়িয়ে নিতে পারিনি এই নিয়ে যথেষ্ট আফসোস হাহাকার আমাদের মধ্যে রয়েছে। আমাদের বলতে আমি ন্যাশনাল টিমের আউটসাইডে যারা রয়েছেন তাদের কথা বলছি, কিন্তু ন্যাশনাল টিমের ভাবনাটা মোটেই ওই রকম যে না। দলের প্রতিনিধি হিসাবে ম্যাচ শেষে এসে towhid hridoy তেমনটা বলে গিয়েছেন যে জয়টাই প্রথম প্রধান বড় উদ্দেশ্য ছিল এবং সেই জয়টা যেহেতু হয়েছে, বাংলাদেশ যদি এই গ্রুপ পর্বের বাকি দুইটা ম্যাচও জিততে পারে তাহলে তো আর নেট রান রেট কোনো হিসাবের মধ্যেই আসবে না। খুবই সত্যি কথা। বাংলাদেশ যদি এই শনিবারের ম্যাচে শ্রীলঙ্কাকে হারাতে পারে এবং তারপরে মঙ্গলবারের ম্যাচটাতে আফগানিস্তানকে হারাতে পারে, তাহলে আর কিসের net run rate? Bangladesh super ফোরে চলে যাবে এই গ্রুপের গ্রুপ চ্যাম্পিয়ন হিসেবে। কিন্তু আর্লি আরেকটা জিনিস, আরেকটা সমীকরণ বোধহয় একটু মেলানো রয়েছে। আমার তো মনে হচ্ছে যদি আমরা শ্রীলঙ্কার বিপক্ষে জিততে পারি তাহলেই কি সুপার ফোরে বাংলাদেশ চলে যেতে পারে? পারে। কিভাবে পারে সেই আলোচনাটা এইখানটাতে করছি। দেখুন, নেট রান রেট নিয়ে এত কথাবার্তা হওয়ার মূল কারণ হচ্ছে গিয়ে বাংলাদেশ, শ্রীলঙ্কা, আফগানিস্তান এই তিনটা দল যেহেতু একই গ্রুপে রয়েছে এবং গ্রুপের চতুর্থ দল হংকংয়ের বিপক্ষে এই তিনটা দলই জিতবে বলে ধরে নেওয়া হচ্ছে। আফগানিস্তান এবং বাংলাদেশ এরই মধ্যে জিতে গেছে, শ্রীলঙ্কাও জিতবে মোটামুটি নিশ্চিত। সেই ক্ষেত্রে এই তিন দলের পয়েন্ট তো সমান হয়ে যেতেই পারে, তখন নেট রান রেটটা ইকুয়েশনের মধ্যে চলে আসবে। এমন যদি হয় যে এই তিন দলের মুখোমুখি লড়াইয়ের মধ্যে এক দল আরেক দলকে হারালো, মানে এক নম্বর দল দুই নম্বর দলকে হারালো, দুই নম্বর দল তিন নম্বর দলকে হারালো, তিন নম্বর দল আবার এক নম্বর দলকে হারালো। আমি আগেও এটা বলেছিলাম, ধরেন বাংলাদেশ শ্রীলঙ্কারে হারালো, শ্রীলঙ্কা আফগানিস্তানকে হারালো, আফগানিস্তান আবার বাংলাদেশকে হারালো, এবং এই তিনটা দলই হংকংকে তো হারালো। ইন that case সবগুলো দলেরই পয়েন্ট সমান চার হবে, নেট রান রেটটা তখন গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে। আফগানিস্তান প্রথম ম্যাচে হংকংয়ের বিপক্ষে যেহেতু ওই রকম বিশাল একটা জয় পেয়েছে চুরানব্বই রানের, এবং নেট রান রেটটা তারা প্লাস চার দশমিক সাত শূন্য শূন্যতে নিয়ে গেছে, সেই কারণে বাংলাদেশের যে নেট রান রেট প্লাস এক দশমিক শূন্য শূন্য এক, ওইটা আমাদেরকে একটুখানি মানে মনে হচ্ছে যে অনেক অনেকখানি আমরা পিছিয়ে আছি। অবভিয়াসলি আমরা অনেকখানি পিছিয়ে আছি। এখন শ্রীলঙ্কার বিপক্ষে শনিবারের ম্যাচটা বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ, এবং আমি বলছি যে এই ম্যাচটা জিতেই বাংলাদেশ সুপার ফোরে নাম লেখাতে পারে নেট রান রেটের হিসাব নিকাশটা বাদ দিয়ে। সেটা কিভাবে? শ্রীলঙ্কার বিপক্ষে সর্বশেষ যে টি টোয়েন্টি সিরিজ সেটা বাংলাদেশ জিতেছি আমরা, এবং শ্রীলঙ্কার মাটিতে গিয়ে খেলেই তাদের বিপক্ষে জিতেছি। কিন্তু এশিয়া কাপের যখন আপনি হিসাবটা করবেন তখন শ্রীলঙ্কা কিন্তু অন্য প্রতিপক্ষ, ভিন্ন প্রতিপক্ষ। এশিয়া কাপের সবচেয়ে সফল দল ভারত আটবার চ্যাম্পিয়ন হয়েছে, দ্বিতীয় সফল দলই শ্রীলঙ্কা, তারা ছয়বার চ্যাম্পিয়ন হয়েছে। ইনফ্যাক্ট টি টোয়েন্টি ফরম্যাটে লাস্ট যে এশিয়া কাপটা হয়েছে দুই হাজার বাইশ সালে, সেই এশিয়া কাপের চ্যাম্পিয়ন দলের নামও শ্রীলঙ্কা।
লাস্ট এশিয়া কাপ দুই হাজার তেইশে যেটা হয়েছে ওয়ানডে ফরম্যাটে, সেইটারও ফাইনালিস্ট শ্রীলঙ্কা। ফলে এই এশিয়া কাপ এলেই তারা যেন নিজেদেরকে আরেক স্টেপে নিয়ে যান অন্য একটা লেভেলে। আপনি দেখেন যে পাকিস্তান এশিয়ার বড় পরাশক্তি, ভারত পাকিস্তান তো আমরা একই সমতায় একই ব্র্যাকেটে উচ্চারণ করি, কিন্তু এশিয়া কাপে এই পাকিস্তান মাত্র দুইবার চ্যাম্পিয়ন হয়েছে, সেইখানে শ্রীলঙ্কা ছয় ছয়বার চ্যাম্পিয়ন হয়েছে। ফলে এশিয়া কাপে শ্রীলঙ্কাকে হারানো বরাবরই কিছুটা কঠিন। অবশ্যই ইতিহাস দিয়ে তো আর বর্তমানের খেলা হয় না, কিন্তু ইতিহাসের একটা প্রভাব নিঃসন্দেহে থাকে। যদি আমি বলি ইতিহাস দিয়ে বর্তমানে খেলা হয় না, তাহলে যে আমরা শ্রীলঙ্কার মাটিতে শ্রীলঙ্কাকে হারিয়ে এসেছি সেইটাও তো ইতিহাস হয়ে গেছে, সেখান থেকে কি আমরা ইন্সপিরেশন নিব না? অবশ্যই আমরা ইন্সপিরেশন নিব, কিন্তু বাংলাদেশের জন্য কাজটা আসলে মোটেও সহজ হবে না নিঃসন্দেহে। কিন্তু যদি বাংলাদেশ সেই কঠিন কাজটা করে ফেলতে পারে, যদি বাংলাদেশ শ্রীলঙ্কাকে হারিয়ে দিতে পারে, তাহলে আমি কেন বলছি যে নেট রান রেট ইকুয়েশনের মধ্যে না এনেও আমরা সুপার ফোরে চলে যেতে পারি, সেই সম্ভাবনার জায়গাটা তৈরি হতে পারে। কিভাবে? বাংলাদেশ হংকংয়ের বিপক্ষে ম্যাচ আমরা জিতেছি, এবার শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচও যদি আমরা জিতি, দুই ম্যাচে আমাদের চার পয়েন্ট হয়ে যাবে। ধরেন শ্রীলঙ্কা অন্য ম্যাচটাতে তো হংকংকে হারাবে, তাদের ওই একটা পয়েন্ট তো মানে দুইটা পয়েন্ট তো রয়েছে এক ম্যাচ জয়ের। বাংলাদেশ আফগানিস্তানের কাছে ম্যাচটা ধরা যাক হেরেই গেলাম আমরা, শ্রীলঙ্কাকে হারিয়ে আফগানিস্তানের কাছে হারিয়ে গেলাম, তো আমরা চার পয়েন্ট নিয়ে শেষ করছি। ইন that case আফগানিস্তানের তো তখন দুইটা দল জয় হয়ে যাবে, হংকংকে তারা হারিয়েছে, যদি ধরেন বাংলাদেশকে তারা হারিয়ে যায়। এবং এই শ্রীলঙ্কা আফগানিস্তানের যে ম্যাচটা আঠারো তারিখে হবে, বাংলাদেশ আফগানিস্তানের ম্যাচ ষোলো তারিখে হবে, ওই আঠারো তারিখে শ্রীলঙ্কা আফগানিস্তানের ম্যাচটাতে বাংলাদেশের সমর্থন করতে হবে তখন আফগানিস্তানকে, কারণ আফগানিস্তান যদি জিতে তাহলে আফগানিস্তানের তিনটেই জয় হয়ে যাবে, বাংলাদেশের দুই জয় এবং শ্রীলঙ্কা এক জয় নিয়ে হংকংয়ের বিপক্ষে তারা আউট হয়ে যাবে। মানে বাংলাদেশ যদি এখন শ্রীলঙ্কাকে হারাতে পারে, তাহলে আফগানিস্তানের বিপক্ষে ম্যাচটা যদি আমরা হেরে যাই, তখন শ্রীলঙ্কা আফগানিস্তান মুখোমুখি লড়াইয়ে আমাদের সমর্থন থাকবে আফগানিস্তানের প্রতি। আফগানিস্তান সেই ম্যাচ জিতলেই, শ্রীলঙ্কাকে তারা হারাতে পারলেই বাংলাদেশ সুপার ফোরে চলে যাবে। এখন ধরেন শ্রীলঙ্কার সঙ্গে আমরা জিতলাম না, তাহলে আমাদের আফগানিস্তানের বিপক্ষে তো জিততেই হবে। মানে আমরা তো আর একটা জয় নিয়ে সুপার ফোরে যাওয়ার প্রত্যাশা করতে পারি না যে আমরা হংকংয়ের বিপক্ষে জিতেছি কিন্তু আমরা শ্রীলঙ্কার কাছেও হারবো, আফগানিস্তানের কাছে হারবো, তাও আমরা সুপার ফোরে যাব। কাগজে কলমের হিসাব নিকাশে সেটা আপনি বের করতে পারেন, কিন্তু ওইটা আসলে একটা হাওয়াই হিসাব, ওইটার কথা বলে লাভ নেই। কিন্তু শ্রীলঙ্কার কাছে যদি বাংলাদেশ আমরা হেরে যাই, তাহলে আফগানিস্তানকে তো আমাদের হারাতেই হবে। তখন আসলে ইকুয়েশনটা কি হবে? তখন কি আমরা নেট রান রেটের ইকুয়েশনটা ছাড়াই সুপার ফোরে যেতে পারবো কিনা? পারবো, ওই একই ইকুয়েশন। আমরা যদি শ্রীলঙ্কার কাছে হেরে আফগানিস্তানকে হারাতে পারি, তখন আফগানিস্তান শ্রীলঙ্কা যে মুখোমুখি লড়াইটা হবে সেই ম্যাচটাতে আমাদের আবার শ্রীলঙ্কাকে সাপোর্ট করতে হবে। মানে তখন আমাদের হিসাবটা হবে যে শ্রীলঙ্কা যেন হচ্ছে গিয়ে সবগুলো ম্যাচ জিতে, আমরা সেক্ষেত্রে দুইটা ম্যাচ জিতবো এবং আফগানিস্তান এক ম্যাচ জিতে তারা আসলে আউট হয়ে যাবে টুর্নামেন্ট থেকে। অর্থাৎ ইকুয়েশনটা একদম সহজ। বাংলাদেশের হাতে যে দুইটা ম্যাচ রয়েছে সেই দুইটা ম্যাচ যদি আমরা জিতি তাহলে আমরা সুপার ফোরে অবশ্যই কোয়ালিফাই করব। দুইটা ম্যাচের মধ্যে যদি আমরা একটা ম্যাচ তো অন্তত পক্ষে আমাদের জিততেই হবে সুপার ফোরে যাওয়ার জন্য। আমরা যেই দলের বিপক্ষে ম্যাচটা জিতবো সেই দল যেন আফগানিস্তান শ্রীলঙ্কা ওই ম্যাচের মুখোমুখি যেই লড়াইটা হবে সেই ম্যাচটাতেও হেরে যায়। মানে আমরা যদি শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচ জিতি তাহলে আফগানিস্তান শ্রীলঙ্কা ম্যাচের জন্য শ্রীলঙ্কা হেরে যায়, আমরা যদি আফগানিস্তানের বিপক্ষে ম্যাচ জিতি তাহলে আফগানিস্তান শ্রীলঙ্কা মুখোমুখি ম্যাচে যেন আফগানিস্তান হেরে যায়। সেই ক্ষেত্রেই তখন আর নেট রান রেটের হিসাবটা থাকবে না, বাংলাদেশ তখন সুপার ফোরে চলে যেতে পারবে দুইটা জয় নিয়েও। কিন্তু যদি হিসাবটা ওই রকম হয়ে যায় যে না, এই বাংলাদেশ আফগানিস্তান শ্রীলঙ্কা নিজেদের মধ্যে মুখোমুখি ম্যাচগুলোতে প্রত্যেকেই একটা করে জয় পায় এবং হংকংয়ের বিপক্ষে ম্যাচ জয়টা হিসাবে থাকে, তখন আসলে নেট রান রেটটা ইকুয়েশনের মধ্যে চলে আসবে প্রবলভাবে। সেই কারণে ফার্স্ট থিং ফার্স্ট, বাংলাদেশকে এখন শ্রীলঙ্কার বিপক্ষে জিততে হবে। শ্রীলঙ্কার বিপক্ষে যদি বাংলাদেশ জিততে পারি আমরা, সেই ক্ষেত্রে হয়তোবা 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 নেট রান রেটের ইকুয়েশন মাথার মধ্যে না এনেও আফগানিস্তানের বিপক্ষে ম্যাচে আমরা হারলেও আমাদের সুপার ফোরে যাওয়ার সুযোগটা থাকবে, ভালোভাবেই আমার কাছে মনে হয় থাকবে। ফলে শ্রীলঙ্কাকে হারানোর কোনো বিকল্প মানে, এবং এখনকার বাস্তবতায় দাঁড়িয়ে শ্রীলঙ্কার বিপক্ষে আমরা যে লাস্ট সিরিজটা খেলেছি সেইটাই মাথায় রাখলে, শ্রীলঙ্কা এশিয়া কাপের প্রথম ম্যাচ খেলতে নামছে বাংলাদেশের বিপক্ষে, বাংলাদেশ এখানে আমরা একটা ম্যাচ খেলে ফেলেছি, এই সবকিছু ইকুয়েশন মাথায় রাখলে আমার কাছে মনে হয় যে এই দুইটা দলের মধ্যে শ্রীলঙ্কার বিপক্ষে জয় পাওয়াটা বাংলাদেশের জন্য তুলনামূলক সহজ, আফগানিস্তানের বিপক্ষে জয় পাওয়াটা তুলনামূলক কঠিন। সেই কারণে আগে আমরা শ্রীলঙ্কাকে হারাই, যদি আমরা শ্রীলঙ্কাকে হারাতে পারি তাহলে হয়তোবা কে জানে সেইটাই আমাদেরকে সুপার ফোরের টিকিটটা এনে দিতে পারে। পারবেন না লিটন দাসের দল শ্রীলঙ্কাকে হারাতে?